নমস্কার বন্ধুরা, Barsha Asish vlog লাইফে আপনাদের স্বাগত। নিয়ে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি ব্লগ। থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন এই ব্লগটি কি বিষয়, তাও বলে দিই আপনাদের কাছে। যারা যারা সোলো ট্রিপ করতে চান, একাভাবে ঘুরতে যেতে চান, তাদের জন্য এই ব্লগটি খুবই কাজে আসে। যারা একা ঘুরতে যেতে চায় তারা প্রপারলি এটা বুঝতে পারে না তারা কিভাবে ঘুরবে, কোনো প্ল্যানিং থাকে না, কোনো কোথায় যাবে সেই জায়গা ঠিক করতে পারে না। তো আপনাদের কাছে এই ব্লগটি খুব কাজের, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে, কিছু বুঝতে পারবেন, কিছু শিখতে পারবেন। তো প্রথম পয়েন্ট আপনাদেরকে একটাই বলি, আপনারা যদি কোথাও সোলো ট্রিপ করতে চান, কোথাও একা যদি ঘুরতে যেতে চান, আমাদের সবার জীবনে একটা না একটা প্রবলেম থাকে, মানসিক চাপ থাকে, কাজের চাপ থাকে। সেই সব ছেড়ে আমাদের মনে একটা ইচ্ছা হয় কি আমরা কোথাও যেন একাভাবে ঘুরতে যেতে চাই, আমরা যেন কোথাও একা সোলো ট্রিপ করে আসতে চাই। তো যারা যারা সোলো ট্রিপ যেতে চান, যারা যারা একা ঘুরতে যেতে চান, তাদের কিন্তু প্রথম পয়েন্ট আমি একটা বলে দিই, আপনারা প্ল্যানিং করে ঘুরতে যাবেন। অনেকেরাই হুট করে বেরিয়ে যায় ঘুরতে, কিন্তু গিয়ে পরে সে বিপদে ফাঁসে। আমার নিজস্ব অভিজ্ঞতা আমি অনেক জায়গায় এমন গেছি যেখানে কোনো প্ল্যানিং করে যাইনি, পরে গিয়ে সেখানে ফেসেছি। তো আমি আমার অভিজ্ঞতাতে আমি আপনাদেরকে বলছি, আপনারা যেখানেই যান সে জায়গার যাওয়ার আগে সঠিকভাবে প্রপারলি ভাবে একটা প্ল্যানিং করে নিন। আপনাদের প্ল্যানিং আপনি ইউটিউবেও পেয়ে যাবেন, আপনি গুগলেও পেয়ে যাবেন। যদি আপনি প্ল্যানিং করে না যান তাহলে হয়তো আপনি পরবর্তী সময়ে আপনি বিপদেও ফাঁসতে পারেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব কি আপনারা যদি একাভাবে কোথাও যদি ঘুরতে যেতে চান, তো সর্বপ্রথম ভালোভাবে বসে এক সপ্তাহের, এক মাসের বা 10 দিনেরও ঘরে বসে একবার প্ল্যানিং করে নিন। যে জায়গা যাবেন সেই জায়গার সম্বন্ধে একটু ভালোভাবে বুঝে নিন, জেনে নিন। দ্বিতীয় পয়েন্টটি হলো প্যাকেজিং।
অনেকেরা ভাবে অনেক দূরে যদি কোথাও ঘুরতে যাচ্ছি তো খুব বেশি প্যাকেজিং নিয়ে নেন, এখানেই কিন্তু আপনারা ভুল করেন। খুব বেশি প্যাকেজিং নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। সাপোজ আপনারা ভেবে নিন যদি আপনারা কোনো পাহাড়ের ট্রিপে যাচ্ছেন আর খুব বেশি প্যাকেজিং নিয়ে নিচ্ছেন, ট্রলি নিয়ে নিচ্ছেন, অনেকেরা ট্রলি ইউজ করে, কোনো দূর সফরে গেলে ট্রলি নিয়ে যায়, এখানেই ভুল করে। পাহাড়ে আপনি ট্রলিটা কোথায় নিয়ে যাবেন? নিয়ে যেতে পারবেন না তো। তো এই জন্য প্যাকেজিং কিন্তু খুবই জরুরি। ছোট্ট একটা ব্যাগ, যেরকম কাঁধের ব্যাগ, স্কুল টাইপের ব্যাগ হয়, সেরকম একটা ছোট্ট ব্যাগ, ওই ব্যাগের মধ্যে আপনার যে দরকারি জিনিস, যে আপনার খুবই দরকারি জিনিস আছে, সেই দরকারি জিনিসটাই আপনি নিয়ে যান। যেমন আপনি যদি সেখানে গিয়ে কিছু ফটো ক্লিক করতে চান তো সেই মোবাইল স্টিক হয়তো মোবাইল কিট আপনি নিয়ে যেতে পারেন। খুব বেশি জামা কাপড় নিয়ে যাওয়ার দরকার নেই, 3টে থেকে 4টে জামা কাপড় নিয়ে যান। এবং আপনার যা যা জরুরি জিনিসপত্রগুলো, যেটা আপনার প্রয়োজন মনে হয় কি এটা আমার খুবই জরুরি, সেই সমস্ত জিনিসপত্রগুলো আপনারা নিয়ে যান। দেখবেন সোলো ট্রিপ করতে গিয়ে আপনাদের সোলো ট্রিপটা খুব সহজ হয়ে যাবে। তৃতীয় পয়েন্টটি হলো হোটেল বা রুম। অনেকেরাই খুবই কম খরচে ঘুরতে যেতে চান, তো তাদের জন্য বলে দিই, হোটেল যতটা সম্ভব ইগনোর করে চলুন, কেন কি আপনার যতটা বাজেট হবে তার থেকে বেশি কিন্তু হোটেলের রেন্ট লেগে যাবে। তার জন্য বলি, কোনো সস্তা রুম, গেস্ট হাউস, সস্তা গেস্ট হাউস খোঁজার চেষ্টা করুন সেখানে। আর আমি আমার কথা যদি বলি, আমি অনেক জায়গায় ঘুরেছি, আমি আমার কাজের সূত্রে অনেক জায়গায় গেছি। তো বিশেষ করে আমি বেশিরভাগ অনেক জায়গাগুলোতে আমার প্রত্যেকটা বেশিরভাগ স্টেটেই আমি কিন্তু বন্ধুত্ব করে রেখেছি, আত্মীয় স্বজনও আছে। তো আমি আপনাদের বলতে চাই কি, যদি আপনারা কোথাও ঘুরতে যাচ্ছেন সেই জায়গার চেষ্টা করুন আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ করার। যদি আত্মীয় স্বজন না থাকে, যদি কোনো বন্ধু থাকে, সেই বন্ধুর সাথে যোগাযোগ করার, তার বাড়িতে থাকার জন্য আপনারা অনুরোধ করুন তাদের কাছে। আর বিশেষ করে বলি, যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকে বা কোনো বন্ধু যদি থাকে, তাহলে ওর বাড়ি যখন আপনারা যাবেন তো দয়া করে একটা মিষ্টির বাক্স কিন্তু নিয়ে যাবেন, তাহলে কি হবে, তারও মনে ভালো লাগবে। আমি কিন্তু যত জায়গায় ঘুরেছি বেশিরভাগ আমি কিন্তু হোটেলে থাকিনি, আমি কিন্তু সেই আত্মীয় স্বজনের বাড়িতে বা আমার বন্ধুর বাড়িতে থেকে আমি ওই জায়গার ট্রিপটাকে আনন্দ করেছি। তো আমি আপনাদেরকেও এটাই বলতে চাই কি, আপনারা যদি সোলো ট্রিপ করতে যাচ্ছেন, কোথাও যদি ঘুরতে যাচ্ছেন, তো হোটেল বেসিস করে ওটাকে ইগনোর করে চলুন।
চেষ্টা করুন ওখানে যদি বন্ধু বান্ধব না থাকে, আত্মীয় স্বজন যদি না থাকে, তাহলে চেষ্টা করুন ওখানে কি কম খরচে কিভাবে ওখানে আপনি গেস্ট হাউস পাবেন। আপনি একবার তার জন্য নেটে সার্চ করে দেখুন কি কম খরচে ওখানে কোথায় হোটেলও খুবই কম খরচে পাওয়া যায়। তো আপনি চেষ্টা করুন ওখানে খুব কম খরচে, যেটা আপনার বাজেটের মধ্যে আসছে, সে বাজেটের মধ্যে কোথায় হোটেল আছে, কোথায় গেস্ট হাউস আছে। আর আপনার যদি আত্মীয় স্বজন বা বন্ধু থাকে তাহলে তো ক্যা হি বাত। ফোর্থ পয়েন্ট এবং ফাইনাল পয়েন্ট, এটাকে মাথায় রাখবেন, আপনি যেখানেই যান সিকিউরিটিটা কিন্তু আপনার খুবই জরুরি। আপনি কোথাও যদি ঘুরতে যান, আপনি সোলো ট্রিপ করতে যাবেন, তো আপনাকে একটা কথা বলে দিই, আপনি কিন্তু আপনার বাড়ির আপনার যে কাছের বন্ধু, সে বন্ধুর সাথে কিন্তু কন্টিনিউ যোগাযোগ ফোনের মাধ্যমে রাখুন। আপনার বাড়ির লোকজনের সাথে কন্টিনিউ ফোনের মধ্যে যোগাযোগ রাখুন, আপনি কোথায় আছেন, এই মুহূর্তে আপনি কোথায় গেছেন, সে জায়গার লোকেশনটা কিন্তু কন্টিনিউ আপনি আপনার বাড়ির লোককে, আপনার বন্ধুকে, যে আপনার খুব কাছের বন্ধু, তাকে কন্টিনিউ দিতে থাকুন। যদি হয় তো আপনি আপনার লাইভ গুগল ম্যাপটা তাদের সাথে শেয়ার করে রাখুন। তাহলে আপনার যদি কোনো বিপদ যদি ঘটে তো আপনার বাড়ির লোক, আপনার যে কাছের বন্ধু, যার কাছে আপনি আপনার ইনফরমেশনটা কন্টিনিউ দিয়ে যাচ্ছেন, সে কিন্তু আপনাকে সাহায্য করতে খুবই হেল্পফুলি হবে। সিকিউরিটিটা আমাদের খুবই মাস্ট, খুবই জরুরি। তো আপনাকে আরেকটা কথা বলে দিই, আপনি যেখানে যাচ্ছেন সেখানকার লোকাল পুলিশ স্টেশনের নাম্বারটা কিন্তু অবশ্যই নিজের কাছে রাখবেন। যদি আপনার সাথে কোনো রকমের দুর্ঘটনা ঘটে তো আপনি আপনার নিকটবর্তী পুলিশ স্টেশনে কিন্তু অভিযোগ করতে পারবেন, আপনি তাকে ফোন করতে পারবেন। তো সেই মুহূর্তে আপনি সেই বিপদ থেকে কিন্তু বার হতে পারবেন। আর আমি আমার অভিজ্ঞতাতে আপনাকে বলি কি, আপনি লঙ্কার গুঁড়ো হয়তো আপনি আপনার পকেটে রাখুন, কারণ লঙ্কার গুঁড়ো আপনার খুবই জরুরি পড়বে কি আপনি যদি রাতের বেলা যদি বাইরে বেরিয়েছেন আর আপনাকে যদি বাই চান্স যদি কিছু লোক যদি আপনাকে ঘিরে ধরেছে, সেই মুহূর্তে কিন্তু আপনি লঙ্কার গুঁড়োটা তার চোখে মেরে আপনি বেরিয়ে আসতে পারবেন। এই ভিডিওটা কিন্তু আমি যে লঙ্কার গুঁড়োর কথা বলেছি, এটা কিন্তু আপনি যখন বিপদে পড়বেন, খুব গুরুতর বিপদে, তখনই কিন্তু ইউজ করবেন। এটা কিন্তু বিশেষভাবে কেউ দেবেন না।
তো আমার এই কটা পয়েন্ট ছিল সোলো ট্রিপের সম্বন্ধে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই লাইক করবেন এবং যারা চ্যানেলে নতুন দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের কাছে যদি আরও কোনো পয়েন্ট থাকে সোলো ট্রিপের সম্বন্ধে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thank you.